প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। এসবির হিসাবে 28,663টি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ। আরও থাকছে, নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে, দাবি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। জানিয়ে দিব, নিষিদ্ধ দল বিক্ষোভের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেবে, জানিয়েছেন প্রেস সচিব। সাথে থাকছে, তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মীর স্নিগ্ধ। সর্বশেষ থাকছে, দশমিনায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার এক। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে 28,663টি ভোট কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশের বিশেষ শাখা এসবি। এর মধ্যে 8,226টি অধিক ঝুঁকি। নির্বাচন কমিশন সূত্র জানায়, গত 20 অক্টোবর নির্বাচন কমিশন সচিবালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা রক্ষা ও প্রাক প্রস্তুতিমূলক বৈঠকে এসবির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। রোববার ওই বৈঠকের কার্যবিবরণী অনুমোদন করা হয়, সেখানে এ তথ্য উল্লেখ করা হয়েছে। এবারের নির্বাচনে মোট ভোট কেন্দ্র থাকছে 42,761টি। সেই হিসাবে 67% ভোট কেন্দ্রই এবার ঝুঁকিপূর্ণ। কার্যবিবরণীতে দেখা যায়, ইসির ওই বৈঠক কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই ও ভোট প্রদানে বাধা দেওয়ার ঘটনা ঘটতে পারে বলে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে শঙ্কার কথা তুলে ধরা হয়। বৈঠকে সেনাবাহিনীর প্রধানের প্রতিনিধি বলেন, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেয়া হলে নির্বাচনে সেনাবাহিনী আরও কার্যকর ভূমিকা পালন করতে পারবে। প্রয়োজন অনুযায়ী ভোট গ্রহণ কর্মকর্তা ও নির্বাচন মালামালের নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীকে ভোট কেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়া প্রয়োজন হতে পারে। সংবাদের বিস্তারিততে এবার থাকছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সন্তানদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ মন্তব্য করেন মির্জা ফখরুল। অবিলম্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে। একটি মহল আজ নির্বাচন পেছাতে নানা চক্রান্তে উঠে পড়ে লেগেছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর বর্বরতা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, তাদের সঙ্গে যারা হাত মিলিয়ে গণহত্যা চালিয়েছিল তারা আজ গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তিনি মন্তব্য করেন, এদের সঙ্গে কোনো আপোষ হবে না। ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে নিষিদ্ধ রাজনৈতিক দল বা সন্ত্রাসী সংগঠনগুলো যদি কোনো ধরনের বিক্ষোভের চেষ্টা করে তাহলে আইন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ BAL তাদের সহযোগী এবং গণহত্যাকারী নেত্রী সম্ভবত ভাবছেন এটিও আবারও ২০২৬ সালের ২৮ অক্টোবরের মতো সময়। তারা কল্পনা করেছে দুপুরবেলা ডজন খানেক মানুষকে হত্যা করে হাজার হাজার সন্ত্রাসীকে ঢাকার কেন্দ্রে পাঠিয়ে রাস্তাগুলো দখল করবে। দুঃখিত, এখন এটি নতুন বাংলাদেশ। তিনি আরও লেখেন, জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না এবং মনে রাখবেন এটি ২০০৬ সালের ২৮ অক্টোবর নয়, এটি জুলাই, চিরদিনের জুলাই। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকবে তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে দাবি করেছিলেন মীর স্নিগ্ধ। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বগুড়ায় এক সমাবেশে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে। বগুড়ায় শিবগঞ্জ উপজেলা সদরে মীর মুগ্ধ স্কোয়ারে শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ছাত্র জনতার সমাবেশে অতিথির বক্তব্যে মীর মাহবুবুর রহমান একথা বলেন। মীর মাহবুবুর রহমান বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একজন খুনি। তিনি আমার ভাই মীর মুগ্ধ সহ ২,০০০ মানুষকে হত্যা করেছেন, ২০,০০০ মানুষকে আহত করেছেন। খুনি হাসিনার বিচার এ দেশের মাটিতে হতে হবে। হাসিনার গুম, খুন ও জুলুমের সবচেয়ে বেশি শিকার হয়েছে বিএনপি। ক্ষমতায় গেলে খুনি হাসিনার প্রতিটি গুম, খুন, হত্যার বিচার হবে। বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর প্রথম রাজনৈতিক সমাবেশে বক্তব্য প্রদানের কথা উল্লেখ করে মীর মাহবুবুর রহমান বলেন, পুণ্যভূমি শিবগঞ্জের ঐতিহাসিক মহাস্থান থেকে বিএনপির সঙ্গে আমার রাজনৈতিক পথচলা শুরু হলো। শৈশব থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপোষহীন নীতি দেখে মুগ্ধ হয়েছি। তার আদর্শে উজ্জীবিত হয়ে বিএনপির সঙ্গে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছি। শহীদ মুগ্ধকে হত্যার পর খুনি হাসিনা ব্যাংক চেকের অফার করেছিলেন, ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছি, খুনির সঙ্গে আপোষ করিনি।
প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, দশমিনায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল গ্রেপ্তার এক। পটুয়াখালীর দশমিনায় রোববার ভোরে ঝটিকা মিছিল নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। মিছিলের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় মোহাম্মদ হানিফ নামের এক যুবলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল ৫:৪৫টার দিকে দশমিনা সরকারি কলেজে এলাকা থেকে মিছিলটি বের হয়ে উপজেলা পরিষদ চত্বরের আদালত এলাকায় গিয়ে সে মিছিলের নেতৃত্বে ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দশমিনা সরকারি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ জায়েদ পাদা। পরে জায়েদ পাদা নিজের ফেসবুক আইডি থেকে মিছিলের একটি ভিডিও পোস্ট করেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, অনেকদিন পর আবারও রাজপথে। ২ মিনিট ৬ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, ব্যানারের সামনে জায়েদ পেদা কাফনের কাপড় পরে মিছিলের নেতৃত্ব দিয়ে এগিয়ে যাচ্ছেন। মিছিলে অংশগ্রহণকারী ছাত্রলীগের নেতাকর্মীরা মুখে কালো কাপড় ও মাস্ক ছিল। মিছিলটিতে ৩৫ থেকে ৪০ জন নেতাকর্মী দেখা যায়। ব্যানারে লেখা ছিল, নো ইলেকশন উইদাউট শেখ হাসিনা। এর একটু নিচে লেখা ছিল, হটা ইউনূস বাঁচাও দেশ। এই একই ভিডিও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ফেসবুকে শেয়ার করেছে। মিছিলের সময় নেতাকর্মীরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ১৩ই নভেম্বরের লকডাউন সফল হোক সফল হোক ইত্যাদি স্লোগান দেন।